আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে একটা সমুদ্র থিমের শাড়ি শেয়ার করব আপনাদের সাথে। এই থিমের শাড়ি আমি আগেও করেছি এবং আপনাদের সাথে শেয়ারও করা হয়েছিল। তো আজকের এই শাড়িটা একটা আকাশি রঙের হাফ সিল্ক শাড়িতে করা হয়েছে। অনেক আপুরা হচ্ছে সেমি মসলিন বা মসলিনে চান, তো তাদের উদ্দেশ্যে বলবো যে যে কোনো থিমের শাড়ি একটু এক্সপেন্সিভ হয়। স্বাভাবিকভাবে ফুল, লতাপাতা বা অন্য যে স্বাভাবিক ডিজাইনগুলো করা হয় ওগুলো থেকে থিম শাড়িগুলোতে একটু এক্সপেন্সিভ হয়, কেননা এখানে যথেষ্ট সময়ের দরকার আছে। ওগুলাতেও সময়ের দরকার আছে, কিন্তু এখানে আরও বেশি সময় দিতে হয়। কিছু চিন্তা করে নতুন কিছু অ্যাড করতে হয় বা রিমুভ করতে হয়, তারপরে কালার কম্বিনেশন সব কিছু তো আছেই। তো সব মিলায় এটা একটু এক্সপেন্সিভ হয়। আর যখন সেমি মসলিন বা মসলিনে করতে যাই, তো সেক্ষেত্রে সেমি মসলিন বা মসলিনের দাম সম্পর্কে মোটামুটি সবারই আইডিয়া আছে, সেক্ষেত্রে শাড়ি তো আরও দামি হয়ে যায়। সো সেক্ষেত্রে যারা নিতে চান তারা প্রি অর্ডার করে নিতে পারেন, এবং আমি বলবো যে অবশ্যই ভালো করে চিন্তা করে সময় নিয়ে তারপরে অর্ডার করবেন। থিম শাড়িগুলো শুধুমাত্র সমুদ্র থিম যে এটা না, অন্য যে কোনো থিমের শাড়ি একটু দামটা বেশি হয়, এটা অনেকেই জানেন, আবার অনেকে জানেন না। তো যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলা, আর যারা নিতে চান তাদের করে দেওয়া যাবে, মানে সেমি মসলিনে বা মসলিনে করে নিতে চান তাদের করে দেওয়া যাবে ইনশাল্লাহ।